ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। কি সুন্দর কথা শুনবেন। যেতে চলতে পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে চলতে পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ধুলা বালি পাই যদি শান্তি আমি, মদিনার ধুলা বালি পাই যদি শান্তি আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
লেখা একটি কালাম, সেই কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি। দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি। দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। কি সুন্দর কথা শুনবেন। যেতে যেতে পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যেতে পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে গায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি। দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। শুনবেন। রোজাতে শুয়ে নবী কান্দে যারে যায়, পাপে ভরা গনায় ভরা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী কান্দে যারে যায়, পাপে ভরা গনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারে, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারে, আল্লাহর দরবারেতে নবী পড়ে সিজদায়। বিছখানে আমার নবী, বিছখানে আমার নবী, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি। দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
শুনবেন। রঙিন রঙিন মেঘের ভেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় সগায়। রঙিন রঙিন মেঘের ভেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় সগায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবে দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবে দেখা, মুক্তিময় দেবে যাবে মরণের সময়। বিস্কানে আমার নবী, বিস্কানে আমার নবী, বিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি। দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে রায়, বিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিস্কানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है। जिनको कुरान यासीन तोहा कहे, जिनको कुरान यासीन तोहा कहे, उन पे उंगली उठाना गलत बात है, हाँ गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है। অতি সুন্দর করে শুনবে। चांद से खूबसूरत रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा। चांद से खूबसूरत रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा तौबा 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 तौबा, उन्हें चांद जैसा कहो, तौबा तौबा उन्हें चांद जैसा कहो, चांद जैसा बताना गलत बात है, हाँ गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है।
শুনবেন।
ये नबी ने कहा के अताअत करो, अपने माँ बाप की खूब खिदमत करो। ये नबी ने कहा के अताअत करो, अपने माँ बाप की खूब खिदमत करो। तेरा माँ बाप तेरा माँ बाप का तुझ पे एहसान है, तेरा माँ बाप का तुझ पे एहसान है, उनको दिल को दुखाना गलत बात है, हाँ गलत बात है, हाँ गलत बात है। जिनको तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है। जिनको कुरान यासीन तोहा कहे, जिनको कुरान यासीन तोहा कहे, उन पे उंगली उठाना गलत बात है, हाँ गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात है, हाँ गलत बात है।
শুনবেন।
इब्न साबित जो ऐसा मुक़द्दर मिला, नात पढ़ने को आका से मिंबर मिला। इब्न साबित जो ऐसा मुक़द्दर मिला, नात पढ़ने को आका से मिंबर मिला। नात लिखना नात लिखना वो पढ़ना इबादत जब, नात लिखना वो पढ़ना इबादत जब, फिल्म नगमा वो गाना गलत बात है, हाँ गलत बात ये, हाँ गलत बात ये। जिनकी तारीफ खुद रब काबा करे, जिनकी तारीफ खुद रब काबा करे, उन पे अज़मत घटाना गलत बात ये, हाँ गलत बात ये, हाँ गलत बात ये, हाँ गलत बात ये।
কোথায়? এই নাগরতলা গ্রামের উপরে রহমত খোদার ঝরে, এই নাগরতলা গ্রামের উপরে এই মেহফিল গড়িল যারা, এই মেহফিল গড়িল যারা, দোয়া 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 করে তাদের তরে। প্রতি বছরে মেহফিল খোদা যেন কবুল করে, প্রতি বছরে মেহফিল আল্লাহ যেন কবুল করে। রহমত খোদার ঝরে এই নাগরতলা গ্রামের উপরে এই মেহফিল গড়িল যারা, এই মেহফিল গড়িল যারা, দোয়া দোয়া করে তাদের তরে। প্রতি প্রতি বছরে মেহফিল আল্লাহ যেন কবুল করে, প্রতি বছরে মেহফিল খোদা যেন কবুল করে। পবিত্র ঈদ উপলক্ষে এই অনুষ্ঠান প্রত্যেক জায়গাতে যেটা হয়ে থাকে, কোনো বাড়িতে, কোনো গ্রামেতে, কোনো পাড়াতে অনুষ্ঠান হলে বাড়িতে অনেক কুটুম্ব আসে, আর সেই সব কুটুম্বদের উদ্দেশ্য করে কবি ছন্দে কি লিখেছে বলছে দেখুন। দূর দেশান্তরে আত্মীয় স্বজন আর বসে আছে আমার কত গুরুজন, তাই আমি দিলাম সালাম। কেন মোরা সবাই খোদার গোলাম, তাই আমি দিলাম সালাম। মোরা সবাই খোদার গোলাম। গুরুজনেরা করো দোয়া, গুরুজনেরা করো দোয়া,
শিল্পীদের তরে। প্রতি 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 বছরে মাহফিল খোদা যেন কবুল করে। প্রতি বছরে মাহফিল খোদা যেন কবুল করে।
আগে বলেছিলাম আল্লাহ পাক যদি আমার আপনার রাসূলকে সৃষ্টি না করতেন তাহলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এমনকি নুড়ি কাকর পাথরকে আল্লাহ পাক সৃষ্টি করতেন না। সেই নবী পাকের ওসিলায় কুল কায়নাত, সেই নবী পাকের ওসিলায় আজকে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। তাই আল্লাহ পাকের কত করুণা, কত কুদরত। তাই কবি একদম শেষ কথায় বলছে দেখুন,
খোদার শেষ আছে করুণা, তাই তাই সাজিয়েছে সুন্দর মজমা। কেন সাজিয়ে না পারবেন গাইবে গজল, শুনিবে আমার মা ভাই বোন। সাজিয়ে না পারবেন গাইবে গজল, শুনিবে আমার মা ভাই বোন। কবি মাহমুদুল আজ জানাই ফরিয়াদ, কবি মাহমুদুল আজ জানাই ফরিয়াদ শিল্পীদের তরে। কবি মাহমুদুল আজ জানাই ফরিয়াদ তোমাদের তরে। প্রতি বছরে মাহফিল খোদা যেন কবুল করে। প্রতি বছরে মাহফিল আল্লাহ যেন কবুল করে। প্রতি বছরে মাহফিল খোদা যেন কবুল করে।